কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত। হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
যত বড় টিপ তত বড় পর্দা, এটা কোনো কথা হলো? উনি কি বোঝাতে চেয়েছেন? আলেমদেরকে কটাক্ষ করছেন যে আলেমরা পর্দা করলে খুশি হয়, পর্দার কথা বলে, এই জন্য আপনি আলেমদেরকে কটাক্ষ করছেন। আরে ভাই, আলেমরা পর্দা করতে বলে কাকে? বিষয়টা বুঝতে হবে, মুসলমান নারীদেরকে। এখন আপনার হাতের শাখা, আপনার যাই হোক অন্য কিছু না বললাম, বোঝাই যাচ্ছে আপনি বিধর্মী। মুসলমান কোনো আলেম আজ পর্যন্ত কখনো কোনো বিধর্মীকে, অর্থাৎ কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধকে পর্দার কথা বলে নাই। পর্দার কথা বলে শুধুমাত্র মুসলিম নারীদেরকে। তো এখানে তো আপনার চুলকানির কোনো বিষয় না। আপনার চুলকায় কেন, কোন জায়গায় সমস্যা? দ্বিতীয়ত, হুজুররা, আলেমরা পর্দা করতে বলে নারীদেরকে। আপনি কে? আপনি পুরুষ নাকি নারী, নাকি মধ্যখানেরটা? প্রথমত আপনাকে দেখলে নারী পুরুষ মনে হয় না, নারীও মনে হয় না, পুরুষও মনে হয় না, মনে হয় মধ্যখানেরটা, শাহবাগী, যাকে মানুষ গালি দেয়, শাহবাগী নামে পরিচিত বাংলাদেশে যারা রয়েছেন, এরা না নারী না পুরুষ সবাই জানে। দেশে এবং বিদেশের সোশ্যাল মিডিয়ার সাথে যারা সম্পৃক্ত তারা জানেন যে শাহবাগী মানে নারী পুরুষ নয়, মধ্যখানেরটা। এখন মধ্যখানের যারা, অর্থাৎ হিজড়া যারা, এদের জন্য তো পর্দার বিধান নেই। তো পর্দা নিয়ে আপনারা তো চুলকানি কেন? আপনি টিপ পড়ছেন, পরেন, কপালে কেন? পুরা শরীরে আপনি টিপ পরেন, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে আপনি হাঁটেন। আপনি পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা আর অমঙ্গল শোভাযাত্রা, যত শোভাযাত্রা করতে মন চায় করেন, শুধু পহেলা বৈশাখে কেন, অন্য যে কোনো দিবসে আপনার যখন যা করতে মন চায় করেন। আপনারা যে শাহবাগে গিয়ে যা কিছু করছেন, উদ্ভট বিভিন্ন নাচ গান, বিভিন্ন অভিনয়, বিভিন্ন বচন ভঙ্গি, কত রকম কত কিছুই তো করেছেন। আলেমরা কি আপনাদেরকে গিয়ে বাধা দিয়েছে? আপনাদের চুলকানির জায়গাটা কোথায়? তোমার কোন কোন জায়গায় চুলকানি গো বান্ধবী ললিতা? এখন আপনার কোন কোন জায়গায় চুলকায় সেটা বললে তো হয়। আলেমদেরকে নিয়ে আপনার চুলকানি আছে? টিপ পরবেন পরেন, আপনাকে কি কেউ বাধা দিয়েছে? কেউ কি আপনাকে গিয়ে বলছে যে এই শাহবাগী আপনি টিপ পরতে পারবেন না? পরেন। কিন্তু টিপের সাথে পর্দার সাথে মিলালেন কেন? পর্দা হলো ইসলামের একটি বিধান, শরঈ একটি বিধান, আল্লাহ প্রদত্ত একটি বিধান। আপনি তো বিধর্মী, আপনার উপরে তো পর্দা ফরজ না, বা পর্দা তো আপনাকে করতে বলা হয় নাই, মুসলিম নারীদেরকে করতে বলা হয়েছে। মুসলমানদের একটা বিষয়কে আপনি আপনার সাথে টেনে আনছেন কেন? পরিশেষে আমি জাতিকে সতর্ক করছি, মিডিয়ার কথা আর কি বলবো, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হলো মিডিয়া। সতর্ক থাকতে হবে ভাই, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন মিডিয়া। মিডিয়া ইসলাম বিদ্বেষী কথাগুলো সবচেয়ে বেশি প্রচার করে, সেটাকে বুস্ট করে, ভাইরাল করার চেষ্টা করে। ইসলামের পক্ষে যে সকল কথাগুলো আসবে সেগুলো মিডিয়া প্রচার করবে না, প্রচার করলেও সেগুলো বুস্ট করার প্রয়োজন বোধ করবে না। তো মিডিয়ার মাধ্যমে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে। এই জন্য আলেমদের উচিত নিজেরা এক একজন মিডিয়া তৈরি করা, অর্থাৎ নিজেরাই এক একটা মিডিয়া হয়ে যাওয়া, ইসলামের পক্ষে প্রচার প্রচারণা চালানো। পরিশেষে বলবো, শাহবাগী, আপনাকে বলছি, তৃতীয় লিঙ্গের শাহবাগী, আপনি আপনাদের ধর্ম পালন করেন, আপনাদের মঙ্গল শোভাযাত্রা, অমঙ্গল শোভাযাত্রা, রথযাত্রা যা ইচ্ছা করেন, সমস্যা নেই, বাধা দিব না। কিন্তু যখন ইসলামকে অপমান করবেন, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, ইসলাম ও মুসলমানের কোরআনের কোনো বিধানকে কটাক্ষ করতে চাবেন কিংবা কোনো বিধান নিয়ে কটাক্ষমূলক কোনো কথা বলেন, আমরা ছেড়ে দিব না, আমরা প্রতিবাদ করব, শক্ত হাতে প্রতিবাদ করব। এই দেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বসবাস করবে, যে যার ধর্ম রীতিনীতি পালন করবে, আমরা বাধা দিব না, আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না, প্রতিবাদ করব না, বাধাও দিব না। কিন্তু যখন আপনি আপনার ধর্ম পালন করতে গিয়ে মুসলমানদের উপরে কালিমা লেপন করবেন, মুসলমানদের বিভিন্ন ধর্মীয় বিষয়ে আঘাত করবেন, বিভিন্ন ধর্মীয় বিষয়ে উস্কানিমূলক বক্তব্য দিবেন, আমরা তখন প্রতিবাদ করব শক্ত হাতে। মুসলমানের বিরুদ্ধে কথা বললে কখনো, সুতরাং সতর্ক থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, হেদায়েত নসিব করুন এবং মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।